Good morning বন্ধুরা, গৌরীপুর থেকে আমি রুমা, তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই তো আমি জাস্ট অবাক, এ কী কাণ্ড, এখন চৈত্র মাস যায় যায় করছে আর পৌষ মাঘ মাসের মতো আর কি একদম কুয়াশায় অন্ধকার। হ্যাঁ, তো উঠলাম, ভাবলাম না একটু ছাদ থেকে দেখি কেমন দেখা যায়। ছাদের থেকে এসে দেখি একদম সেম পৌষ মাস আর মাঘ মাসের মতো, কিন্তু ওই ঠান্ডাটা ছিল না, জাস্ট কুয়াশাটাই ছিল। তো যাই হোক, ছাদে যখন আসলাম তো ভাবলাম গাছে জলগুলি দিয়ে দিই। তো এখন যেহেতু ঘুম থেকে কেউ ওঠেনি আর স্কুলও নেই, মানে সকালে কাজের সেরকম তাড়া নেই, হ্যাঁ, তো তার জন্য একটু ছাদে ছিলাম, একটু রিল্যাক্সও করলাম। তারপর গাছে জল দিচ্ছি। এখানে না দুটো কুমড়ো গাছ করেছি, মানে উঠেছে, বিচিয়ে ফেলেছিলাম, তো ভাবলাম হবে কি না, যাই হোক ভালোই হয়েছে। দুটো গাছ হয়েছে কুমড়োর, আর মিষ্টি কুমড়ো হয়েছে। তো মিষ্টি কুমড়ো একটা তো অনেকদিন আগেই হয়েছিল, কীরকম ফুলগুলি হয় কীরকম যেন মানে খাওয়াই যায় না, মানে সবুজ সবুজ ছিল, ঠিক ফুল ছিল না, কিন্তু ফুলের মতো শেপ ছিল। তো আর এদিকে দেখো কিছু গাঁদা ফুলের মানে ফুল ফেলেছিলাম, এখানে ফুল হয়েছে। তো ভাবলাম ভালোই হলো, পুজোতে লাগেই না, আর সবসময় তো ওই নিচে যেতে ইচ্ছে করে না ফুলের জন্য। তো এটা যদি আমি টবে এই বারান্দা তুলসী গাছের ওখানে রেখে দিই তো ভালোই হবে, আর কোথাও ওঠা নামা করতে হবে না। আর আজকে দেখো এখানে এই যে একটা ফুল পেয়েছি। হ্যাঁ, ফুলটা একটাই ছিল, তো দুজনকে ভাগ করে দিতে হবে ছেলে মেয়েকে। হ্যাঁ, তারপর গাছে জল টল দিয়ে চলে আসলাম নিচে। নিচে কালকে কাপড় কিছু শুকোয়নি, সেগুলো নিতে। তো কাপড়গুলি তুলবো, এখন তো শুকিয়ে গেছে সবগুলি। তুলে ঘরে নিয়ে যাব। আর এই ছাদটার জন্য না ভালো হয়েছে, একদম খোলা ছাদে তো সারা রাত রাখতে হয় না, তো উপরেও যদি নাড়ি না নিচে নেড়ে দিই, মানে না শুকোলে। আর প্রচণ্ড গরমে তো নিচেই নাড়ি। তো যাই হোক, কাপড় টাপড়গুলি নিয়ে আসলাম। আর এই যে পিকুর জুতো মানে একদম রাস্তায় রাখে, সিঁড়িতে রেখে দিলাম। তো সকালে তো কাজ করিনি, একদম উঠেই ছাদে চলে গিয়েছিলাম। তো ঘরটাও ঝাড়ু দিতে হয় আগেই মাস্ট, তো ঘরটা ঝাড়ু দিয়েছি, সেটা আর ভিডিও করিনি। এখন বারান্দা ঝাড়ু দিচ্ছি। বারান্দা ঝাড়ু দিয়ে নিত্যদিনে যা করি আর কি, বারান্দা ঝাড়ু দিয়ে এই সিঁড়িতে একটু জল দিতে হবে। জল দিয়ে তারপর এই দেখো জল দিয়ে নিচ্ছি সিঁড়িতে, জল দিয়ে তারপরে এই যে এই বারান্দায় যে কিছু গাছ আছে, এই যে দেখো তুলসীর মঞ্জুরি ফেলেছিলাম, কি সুন্দর হয়েছে। তারপরে এই যে কুলেখাড়া, এটা আমি আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, দুটো টবে লাগিয়েছি, বেশ ভালোই হয়েছে, কয়েকটা তুলে মানে খাওয়া যায় আর কি। আর এখানে দুব্বাও তুলে রেখেছি, পুজো দিতে সুবিধা হবে তার জন্য। আর তারপর কাজ টাজ করে দেখো এখানে খিচুড়ি করে নিয়েছি। আর কারণ আজকে বললাম না ওই যে সকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখানে ভোগ চালের খিচুড়ি করেছি আর পাঁপড় করেছি। খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছিল। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে এই রুমের বিছানাটা না তোলা হয়নি, তখন শুধু মশারিটাই তুলেছিলাম। তুলে খিচুড়িটা হয়েই গেছে যখন, মানে মেয়ে ঘুম থেকে দেরি করে উঠেছে তার জন্য তোলা হয়নি। আমি ওকে বলেছিলাম তুই তো বিছানা তুলিসই, তুলে ফেল, ও তুললো না। তো যাই হোক আমার একটু ব্রেক হলো, তো খিচুড়ি টিচুড়ি খেয়ে এই যে বিছানাটা তুললে এত আলসেমি লাগছিল। খিচুড়ি মানে খাওয়ার পরে ভাবি যে আর আমি খিচুড়ি করব না, আর খাওয়ার পর এত আলসেমি লাগে, খালি জল পিপাসা পায় আর ঘুম ঘুম পায়। তো যাই হোক খেতে তো মজা লেগেছিলো। যাই হোক তো এখানে একটু কাপড়ও আছে, কারণ কালকে কিছু কাপড় ধুয়েছিলাম, হাজব্যান্ডের শার্ট ছিল যেগুলি গোছানো হয়নি, তো ভাবলাম এখন গুছিয়ে নিই, তারপর রান্নাবাড়িগুলি করব। তো সব গোছগাছ করে এই দেখো রান্নাঘরে চলে আসলাম। এখানে করেছি মানে চিংড়ি মাছ নিয়ে আসছে অনেকক্ষণেই, কিন্তু কিছু কাটা বাছা হয়নি। তারপর চিংড়ি মাছটা কেটে বেছে ধুয়ে রান্না করে নিয়েছি। আর এটা দেখো পিকুকে দেওয়ার জন্য নিয়েছি, থালায় দিয়েছি আর কি। পিকু চিংড়ি মাছ খেতে খুব খুব খুবই ভালোবাসে। তো যাই হোক খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম সবাই। আর এখানে দেখো সূর্যের কি মানে তেজ, একটু বসেছিলাম পিকুর সঙ্গে, তো সূর্য ডুবে গেল। তারপর তো সন্ধে টন্ধে দিয়ে এই দেখো ম্যাগি বানিয়েছি সবার জন্য। হ্যাঁ, তো এখানে একটু সসও নিয়ে নিয়েছি, কারণ সস আমি দেইনি, কেউ খায় কেউ খায় না, তার জন্য পিকু একটু খায়, মধু খুব একটা পছন্দ করে না। তো যাই হোক চলে আসলাম একদম রাতে, আটা নিয়ে আসছে, তো দুজনকে বলছি তোরা রাখতে পারবি? বলে হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। আমি যে দেখ 5 কেজি আটা কিন্তু, বলে পারবো। তো চাকু দিয়ে মুখটা খুলে নিচ্ছিল, মানে চেষ্টা করছিল কিন্তু পারেনি। তো পরে বললাম না অত পণ্ডিতি করতে হবে না, পরে হাত ফাত কেটে যাবে, তারপর হবে আরেক কাণ্ড। তারপর আমি কেটে ঢেলে নিচ্ছিলাম। তো কৌটোটা 5 কেজি আটা হিসেবে ছোটোই হয়ে গেছে। সাধারণত 5 কেজি করে আনে না, 2 কেজি 1 কেজি করেই আনে, কারণ রুটিটা খুব একটা খাওয়া হয় না, খেলে হাজব্যান্ড হয়তো রাতে খায় দুটো বা তিনটে বা চারটে, আমি যদি খাই, আর একাদশীতে খাওয়া হয়। হ্যাঁ, তো আজকে যে দেখি 5 কেজি আটা নিয়ে চলে আসছে। তো যাই হোক আরও অন্য কৌটো অ্যাড করতে লাগলো। তো যাই হোক আটা রাখার জন্য একটা বড় কৌটো নিতে হবে ভাবছি, এত কৌটোগুলি যেহেতু করে আনে তো অসুবিধে হয় যদি কন্টিনিউ করে এরকম। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকে এখানেই তোমাদের গুড নাইট। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কালকে আবার সকাল থেকে আসছি তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানে টাটা।